নমস্কার, Tradiswad Ankit vlog সবাইকে স্বাগত। আজকে একটা মজার রেসিপি রান্না করবো, সেটা কি ওল দিয়ে চিকেন। তো চলুন আগে ওলটা তুলে নিয়ে গেল।
চলো, বড় একটা ওল হয়েছে এখানে।
হ্যাঁ দেখি ওলটা হয়েছে,
তো ওলটা একটাই ওল হয়েছে বড়।
আর কিছু হয়নি। দেখি ওল আছে দেখে যে
গাছ যা আছে মনে তো হচ্ছে ওলটা ভালোই বড় হবে।
দেখি দাঁড়াও,
গাছটা তো ভালো মোটা হয়েছে, বড় হয়েছে।
গাছ পুরো সলিড মোটা হয়েছে গাছটা।
দেখো অবস্থা, ওই এগুলো আগে পরিষ্কার করে নাও তারপরে।
দাঁড়া বসে করে
ও পাইপটা ওদিকে দাও দাও, ওই দিকে একবারে চলে যাবে।
তারপরে এইদিকে সরিয়ে দাও, এইদিকে সরিয়ে হবে একবারে।
আমি ওইদিকে যাই, দাঁড়া সরো, আমি যাই সরো। এই গাছগুলো কাছে নিয়েছে ভালো হতো গো। মাঠে জল যাচ্ছিল পাইপ দিয়ে। দেখো আবার ইট মিট করবে নাকি। না আবার তোলা শুরু করে দাও।
গাছ তো সেই গাছ বলো,
হ্যাঁ এই দেখো, ও ভাই এক হাতে পাচ্ছি না, দুই হাতে। হ্যাঁ সত্যিই তো বাঁশের মতো মোটা হয়ে গেছে গাছটা।
বিশাল বড়। দেখি
এবার ওলটা যে কত বড় হয়েছে সেটা তো না উঠলে বলা যাবে না।
না হলে বোঝা যাচ্ছে না এখন। এ কি হয়েছে নি বাবা রে, কাটা কি
দেখো কাটা আছে, এইদিকে দাঁড়াও। হ্যাঁ বড়ই আছে, ইয়ে মাটি না, নরম মাটি তো।
নরম আছে।
হ্যাঁ এগুলো আর বছরের ওল বললা।
দেখি এখন।
হ্যাঁ
হয়েছে, যে গুড়া দেখা যাচ্ছে, হয়েছে তো। ওই যে, ওই যে, হ্যাঁ ওই যে অনেক অনেক হয়েছে, ওই যে, ওই দেখা যাচ্ছে, ভালোই বড় হয়েছে,
ওই তো
গাছটা তো হয়েছে অনেক বড়, দেখি ওলটা কত বড় হয়েছে।
বাহ বিরাট।
বড় হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
ভালোই বড় হয়েছে।
এতটা হয়েছে
হ্যাঁ চলো দেখো।
কোদালটা না।
হ্যাঁ দেখছি।
নরম মাটি বলে তুলতে কিছু মনে হলো না।
হ্যাঁ এখানে মাটি তো নরমই একবারে।
সামাল চালা এবার, একবার ধরে ঝরঝর করে,
হ্যাঁ চালা একবার ধুয়ে নেই বুঝলা,
হ্যাঁ
সামারসালটা চালা।
দেখা দেখা দেখা
একবার ধরে সব মাটি বাটি চলে যাবে একবার দিলে। বাস বাস হয়ে গিয়েছে।
হ্যাঁ সাদা চকচক হয়ে গেল।
তো?
হ্যাঁ
হুম হুম, ওই গিলাস নাকি লেগে রয়েছে সারা, ওই চিকচিকি, ওই খাবারের চিকচিকি লেগে রয়েছে।
আর কয়দিন পরে উঠালে ওলটা পচে যেত। এই দেখো, মাংস দিয়ে রান্না করার জন্য ওলটা প্রথমে কেটে নিচ্ছি।
বটি যা
বাবারে, নামছে না তো বটিতে,
চাপস বাড়ি মারা ধুপ ধাপ করে
উঠছো না নামছো না, তুমি কেটে দাও। দেখো ছাড়াতে পারছি না, আর বটিটা ছোট হয়ে গেছে। এই বটিটা নিলে ভালো হতো, ছোট বটিটা নিচ্ছি।
বড় বড়, তুমি ছোট বড় নিচ্ছ
আরে দাও বটির থেকে। প্রথমে বললাম যে ওলটা ই করে দেবা তুমি, কি সুন্দর কাটে দিলাম।
বুঝছে, একদম টাটকা
হ্যাঁ, আরেকটা ভাগ করো।
চচ্চর করছে একদম।
ফেটে গেল যে।
হ্যাঁ
এই তো গাছ বেরোচ্ছিল আবার।
হ্যাঁ,
হ্যাঁ
আবার আবার নতুন করে হতো। এবার তো এখন তোলার টাইম হয়ে গেছে না,
আবার নতুন কোথাও আবার
এটা লাগিয়ে দিলে হবে আবার এগুলো।
না,
না ওইটুকুই হয়ে যাবে, আর করতে হবে না।
এটা হয়ে যাবে তো
হ্যাঁ, ওইটুকুই হয়ে যাবে।
গাছের সঙ্গে সঙ্গে টাটকা তো ওই দেখো ভেঙে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেঙে যাবে ওর সঙ্গে সঙ্গে তোলা না।
না।
লাল হয়ে গেছে কেন ওগুলো?
ওলের গা একটু লাল লাল থাই বাবা। আর এখনই তুলে নিয়ে আসা হলো,
সব ছিঁড়ে যাচ্ছে গো।
ছেড়ে যাচ্ছে যে এই একদম টাটকা হলো না।
পিসটা বড় করবো, ছোট করবো?
হ্যাঁ, বড় বড় করতে হবে, মোটা মোটা করে না, আলুর মতন মাংস, যেমন মাংসটা আলু দেই।
আলু মতো মোটা মোটা করবো, মোটা মোটা করবো।
এটা হলো আলু।
হুম হুম এটা আলু পিস হবে।
হ্যাঁ, এর হয়েছে, হয়ে গেছে। এবার কলে থেকে ধুয়ে নিয়ে আসি। কি সুন্দর সাদা হয়েছে ওটা, সাদা, আবার তার ভিতরে একটু লাল লাল কালার আছে, টাটকা ওল।
এ দেখুন কত সুন্দর কালার ওলটা, এখন হালকা হালকা লাল লাল কালার আছে। এই ওলগুলো গলা চুলকায় না, যেরকমই রান্না করুন।
এটা কি হলো বলে?
এটা ম্যাড্রাসি ওল।
ম্যাট রাইস হল।
ম্যাড্রাসি ওল বলে না, সেই ওল এগুলো।
হুম।
এই দেখুন কলে থেকে ভালো সুন্দর পরিষ্কার করে দিয়ে এসছে, কত সুন্দর এখন চকচক করছে।
তোমার তো ওল কাটা হয়ে গেছে যেভাবে, আমি তো মাংসটা ম্যারিনেট করি নাকি।
হ্যাঁ হ্যাঁ করো। বিশাল মাছ হয়েছে।
সোনালি মুরগি, এই এখন তো দেশি মুরগি তো এখানে পাওয়া যায় না, তাই সোনালি মুরগি নিয়ে এসেছি। সোনালি মুরগি দিয়ে ওল দিয়ে রান্না করবো। তা ফার্স্টে মাংসটা সহজ পদ্ধতিতে রান্না করবো। প্রথমে মাংসটা মাখিয়ে নেবো। তা প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, আদা রসুন বাটা, কাশ্মীর লঙ্কা, ঝাল লঙ্কা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ, গরম মশলা আর লবণ। দেবো ধনে বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর লঙ্কা গুঁড়ি, ঝাল লঙ্কা গুঁড়ি, হলুদ, স্বাদ মতো লবণ, গরম মশলা, গোলমরিচের গুঁড়ি, সরষের তেল। এবার সব মাখিয়ে নেব। মাংসটা হচ্ছে মাখানো কাজে কায়দা, যত মাখানো তত টেস্টটা বাড়বে। তো এরকম করে ভালো করে মাখিয়ে নেবো সব কিছু দিয়ে।
যতক্ষণ না বীজটা বীজটা না ওঠে ততক্ষণ মাখানো হবে না।
আগে কাটার মানুষের মাংস মাখানো ছাড়া রান্না করতো না, আর এখনো যত রান্না সে তেলের উপরে সব দাও, মশলাপাতি, তারপরে।
আগেকার লোক এরকমই মাংস রান্না করতো। বাবা তো যত মাংস রান্না করে সব মাংস এরকমই করতে বাবা।
আমার মাও তো কোনোদিনের, ওর মা এখনো রান্না করলে মাখাই রান্না করে, ওর মা মাখাই মাংস রান্না করে।
এরকম মাংস স্বাদটা আলাদা হয় বুঝলে তো, কেন সব মাংস মশলাটা সব ঢোকে ভালোর মধ্যে। মাংস মাখানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিট।
প্রথমে ওলগুলোকে একটু সেদ্ধ করে নেবো। এখনই তুললাম তো ওলটা, ঢাকনাটা তুলে নেওয়া মুচড়াই গেছে জল। ওলটা বেশি সেদ্ধ করব না, ওলটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, এখন ভেজে নেবো ওলটাকে। প্রথমেই তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন ওলগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। ওলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই দেখুন কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তেলের উপরে দিয়ে দেবো কটা গোটা জিরে আর তেজপাতা। জিরে, তেজপাতা। এটা 20 মিনিট হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
মাংসটা অর্ধেক কষিয়ে নিয়েছি, এখন টমেটোগুলো দিয়ে দেবো। দেখুন মাংসটাতে কত তেল হয়েছে। সোনালি মুরগিতে এমনিতেই তেল বেশি হয়, প্রচন্ড তেল হয়েছে মুরগিটাতে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার গরম জল দিয়ে দেবো। ওই পাশের উনুনে গরম জল বসিয়ে রেখেছিলাম, আর ওই জল। মাংসটা প্রায় হয়ে গেছে, এবার ভেজে রাখা ওলগুলো দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো।
ওল দাও, দুটো ওল দাও। এই ওল বলছি, হ্যাঁ ওলই দাও, মাংস কম দাও আমাকে, আর দুটো ওল দাও।
দাঁড়া দুই পিস মাংস দিই, ওই দোল পড়েছে দুই পিস।
কেন নতুন জিনিস, এখন মধ্যে ওল দিয়ে খাই নাই,
আমাকে
তোর দেবো?
না না না,
এখন মধ্যে ওল দিয়ে খাই নাই, এই ফার্স্ট টাইম খাবো।
খেয়ে দেখো নতুন জিনিস দেখ।
কীরকম হচ্ছে দেখতে হবে।
আর সিজনের ওল এখনই, ওল তো এখনই উঠবে।
দাদা আপনি কোনোদিন খেয়েছেন?
না না, কোনো দিন খাইনি, আজকে প্রথম দেখলাম।
আর এই সবজিটা এখনই উঠবে।
আমার কাছে তো নুন ঝাল সব ঠিক আছে। এবার দাদার কাছে কীরকম দেখুক দাদা, ওলটা খেয়ে দেখি ফার্স্টে। মাংস তো অনেক খেয়েছি, ওলটা খাই দাও। মাংস সেন্ট হচ্ছে, দারুণ লাগছে। দাদা আপনি খেয়ে বলুন কীরকম হয়েছে না হয়েছে।
না, দারুণ দারুণ রান্না।
আরে মানুষ আলু দিয়ে খেতে পারে, ওল দিয়ে খেতে পারবে না।
মাটির তলেরই তো জিনিস নাকি বলে?
মাটির তলার তো জিনিস। আর এটা পাটনাই ওল, এই ম্যাড্রাসি ওল, এর তো স্বাদ আলাদা হবে। এটা কোনো গলা চুলকানো নেই, কোনো কিছু নেই। আমরা যেরকম রান্না করলাম এরকম আপনারা এরকম রান্না করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে।
আর ওটা আর কদিন পরে উঠলে না পচে যেত।
আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে, আপনারাও এরকম রান্না করবেন আমাদের মতন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তারপর সব কমেন্ট কমেন্টে জানাবেন যে কীরকম হয়েছে না হয়েছে। ভালো দাদা, কিন্তু আমাকে কিন্তু দারুণ লেগেছে, আপনাকে কিন্তু যা বলবো আপনি।
বাদ দেবো তোমারে?
বাবা বাড়ি যাবো কি করে গো? বাড়ি যাবো কি করে?
না, খেতে কিন্তু খুবই স্বাদ হয়েছে, মেঘটা দারুণ উঠেছে।
আর কি মেঘ হয়েছে দেখো, বিশাল মেঘ হচ্ছে। বলছি সব ছাগল গরু ঘরে দাও।
আর এই ঠান্ডা মানে মেঘ করছে, মাংস খেতে ভালো লাগছে। আর অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আবার দিয়ে সবকিছু কোথায় আসো, ভাত খেয়ে নিয়ে আসো।
ওটা।